সেই মজিদের নামে আজকে একটা পালকি যাচ্ছিল মোহাম্মদ উপজেলা পরিষদে আমরা সকলে মিলে সেটাকে ঠেকিয়ে সেটাকে আমরা মোহাম্মদুর স্ট্যান্ডে সেটাকে পুড়িয়ে নিঃশ্বাস করে দে জোনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার আজকের এই দিনে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখতে পাই স্বৈরাচারের দোষর সুমন আহাদ হত্যা মামলার আসামি মালিদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান খুনি অফিস যার নামে এর আগেও আওয়ামী লীগের আমলে একাধিক হত্যা ধর্ষণ সহ নানান ধরনের মামলা আছে এবং বিএনপি জামাতের অসংখ্য তার অত্যাচারে নিহত হয়েছে বাড়ি ছেড়েছে এরকম অনেক নজির আছে সেই স্বৈরাচারের দোষক সেই মফিজের নামে আজকে শুভ নববর্ষের ব্যানারে একটা পালকি যাচ্ছিল মোহাম্মদপুর জেলা পরিষদে আমরা মোহাম্মদপুরের ছাত্র জনতা ছাত্রদল ছাত্র বৈষম্য ছাত্র শিবির আমরা সকলে মিলে সেটাকে ঠেকিয়ে সেটাকে আমরা মোহাম্মদপুর স্ট্যান্ডে সেটাকে করে দেই এবং আমরা এর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি এইভাবে প্রশাসনের সাথে লিয়াজু মেনটেন করে এই ধরনের পালকি পাঠিয়ে আপনারা যদি পালকিতে চড়ে মোহাম্মদেলা পরিষদে অবস্থান করতে চান সেটা আপনারা ভুল ভাবছেন এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না হবে না